আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্বাধীনতা টিভি বাংলায়। এই মুহূর্তে আমি রয়েছি মানিকগঞ্জ সদর থানার ঠিক সামনে। ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত এখানে গাড়ি দেখেন ময়লার স্তূপের মতো হয়ে গিয়েছে, একবারে জঙ্গল জমে গিয়েছে। এখানে কিন্তু কোটি কোটি টাকার গাড়ি এখানে যে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এগুলো মূলত হচ্ছে অবৈধ যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু ধরে এই থানার মধ্যে রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন অসংখ্য মোটরসাইকেল এখানে, বেশিরভাগ মোটরসাইকেলই কিন্তু অনেক পুরনো এবং নষ্ট হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা মোটরসাইকেলের কিন্তু আসলে মামলার অন্তর্ভুক্ত। এগুলো মূলত বিভিন্ন অবৈধ মোটরসাইকেল যেগুলো ধরে এখানে মামলা দিয়ে এখানে রাখা হয়েছে এবং মামলা চলমান রয়েছে। তো একটা সময় এই মোটরসাইকেলগুলো কিন্তু আসলে নিলামে বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মোটরসাইকেল, শত শত মোটরসাইকেল এখানে বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল রয়েছে। যে দেখতে পাচ্ছেন টিভিএস মোটরসাইকেলের পরে যে পুরনো মডেলের একটি পালসার মোটরসাইকেল এখানে রয়েছে এবং এই যে হোন্ডা কোম্পানির একটি মোটরসাইকেল, ডিসকভার, এই যে আরেকটি ডিসকভার 125, এখানে পালসার পুরনো মডেলের একটি গাড়ি দেখা যাচ্ছে, এই যে আরেকটি হোন্ডা কোম্পানির গাড়ি এবং এই যে পালসার, এই যে হোন্ডা কোম্পানির গাড়ি দেখা যাচ্ছে, প্লাটিনা একটি গাড়ি, এই যে ফ্রিডম অনেক পুরনো মডেলের, ডায়াং গাড়ি দেখতে পাচ্ছি, এই যে হিরো কোম্পানির একটি গাড়ি এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণের গাড়ি এখানে রয়েছে। এখানে কিন্তু ময়লার একেবারে ভাগাড়ে পরিণত হয়েছে, জঙ্গলের মধ্যে কিন্তু একের পর এক সারিবদ্ধভাবে এই যে রাখা হয়েছে। দেখেন প্রচুর কোটি কোটি টাকার মোটরসাইকেল এখানে প্রতিনিয়তই কিন্তু এই যে অবৈধ মোটরসাইকেলগুলো ধরে এখানে রাখা হয় এবং প্রত্যেকটা মোটরসাইকেলের মধ্যে কিন্তু এই যে পিআর নাম্বার দেওয়া রয়েছে এবং মামলা নাম্বার, প্রত্যেকটি কিন্তু আসলে মামলা দেওয়া হয়েছে। অর্থাৎ এগুলো সবই হচ্ছে অবৈধ যে মোটরসাইকেল সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। যে শত শত মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণ মোটরসাইকেলের পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের যানবাহনও রয়েছে। যে একটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা, ট্যাক্সি বলে এটাকে। এই যে একটি মাইক্রোবাস এখানে রয়েছে, এই দেখেন পড়ে পড়ে এখানে নষ্ট হচ্ছে। এখানে যে লাল কালার একটি সুন্দর একটি গাড়ি রয়েছে এবং বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু মূলত শুধু এই থানায় না, প্রত্যেকটা থানায় কিন্তু এরকম যে অবৈধ যে যানবাহনগুলো ধরা হয় সেগুলো কিন্তু আসলে এই যে এভাবেই স্তূপ করে ফেলে রাখা হয়। যে দেখেন শত শত কোটি কোটি টাকার মালামাল এভাবেই নষ্ট হচ্ছে। তো একটা সময় এগুলো কিন্তু আসলে নিলামে দেওয়া হবে অকশনে এবং এগুলো কিন্তু ভাঙাড়ি হিসেবে কিনে নিয়ে যাবে। এই দেখেন অর্থাৎ অবৈধ মোটরসাইকেল হলে, যদি আপনাদেরও অবৈধ মোটরসাইকেল থেকে থাকে অথবা অবৈধ যানবাহন থেকে থাকে, সেটা অবশ্যই কিন্তু আসলে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। অর্থাৎ অবৈধ কোনো যানবাহন কোনোভাবেই কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আপনাদের পরিণতিও এরকম হবে। অর্থাৎ আপনার সাধের সেই মোটরসাইকেলটা কিন্তু এই যে থানার ময়লার স্তূপের মধ্যে কিন্তু আসলে থাকতে পারে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।